আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের যে নির্দেশনা দিয়েছেন আকিমুস সালাত, সেই নামাজ জামাতের সাথে আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে যে মসজিদ নির্মাণের নির্দেশনা আমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম শুরু করেছিলেন, সেই হজরত ইব্রাহিম আলাইহিস সালামের নির্মাণ করা ঘরের সুন্নাহকে ধরে রেখে আমরা আজও পর্যন্ত আল্লাহ তাআলার সবচেয়ে পৃথিবীর পছন্দতম জায়গা এই মসজিদ নির্মাণের কাজ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করে আমাদের এখানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় হয় নিয়মিত। জুমার নামাজ এখানে যথারীতি অনেক মুসল্লির উপস্থিতিতে আলহামদুলিল্লাহ যথাযথভাবে দীর্ঘদিন ধরে আদায় হয়ে আসছে। আমরা যে এই সুযোগটুকু করতে পেরেছি, যারা এই জমিন দিয়েছেন, যারা এই মসজিদের সাথে সম্পৃক্ত খেদমতে নিয়োজিত আছেন, বিশেষ করে আপনারা সম্মানিত মুসল্লিয়ান কেরাম যারা আছেন এখানে দেখছেন যে আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আমাদের সালাতের এই হক আদায় করার জন্য অনেক সুন্দর একটা মসজিদ আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করার তৌফিক দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা এই মসজিদের সাথে সম্পৃক্ত, যারা জমিন দিয়েছেন, যারা এই মসজিদ নির্মাণের সহযোগিতায় নেপথ্য থেকে ভূমিকা পালন করেছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, পরামর্শ করেছেন, এটার জন্য দোয়া করেছেন, সবচেয়ে বড় খেদমত হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত সালাত এই মসজিদে এসে আদায় করে এই মসজিদের সবচেয়ে বড় খোরাক এটি প্রদান করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সমস্ত আমলগুলো, সমস্ত ইবাদতগুলো দয়া করে যেন কবুল ও মঞ্জুর করে নেন, আমরা সেই তৌফিক কামনা করছি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সালাতের জন্য যেমন মসজিদ দরকার, আবার সালাতের জন্য পূর্ব শর্ত হচ্ছে পবিত্রতা, পরিচ্ছন্নতা। এই পবিত্রতা পরিচ্ছন্নতাকে আবার ইমানের শর্ত বলা হয়েছে। আত্মাহর শত্রুল ইমান, ইমানকে পবিত্রতার অর্ধেক বলা হয়েছে। যদি পবিত্রতা পরিচ্ছন্নতা থাকে তাহলে ইমানকে মজবুত করা যায়, ইমানকে পবিত্র পরিচ্ছন্ন রাখা যায়, ইমানের অর্ধেক শাখা হিসাবে উল্লেখ করা হয়েছে। আবার সালাতের জন্য সমস্ত সালাফগণ, সমস্ত ইসলামিক স্কলারগণ বলে থাকেন, নামাজ কবুলিয়তের জন্য পবিত্রতা পরিচ্ছন্নতা এটা নামাজের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে উল্লেখ করা হয়েছে। নামাজের যে ১৩টি আরকান বা আহকাম আছে, ভিতরে এবং বাইরে যে ১৩টি ফরজ রয়েছে, আপনারা সবাই আমরা জানি তা, সেই ফরজগুলো আদায়ের জন্য পবিত্র পরিচ্ছন্নতা অর্জন করার জন্য প্রথমত আমাদের একটা ওয়াশরুম বা একটা টয়লেট বা একটা বাথরুম যেটা আমরা বলি, আমাদের প্রস্রাবখানা বা যেটা আমরা আমাদের প্রকৃতির প্রয়োজনের জন্য আমাদের যেখানে যেতে হয় সেটা, তারপরে এসে আমাদেরকে অজুর জন্য একটা জায়গা নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদিও এখন গ্রাম অঞ্চলে বসবাস করি, যারা এই মসজিদের সাথে সম্পৃক্ত, আমাদের অনেক ক্ষেত্রেই পানি শূন্যতা অনেক সময় দেখা যায় যে গরম সিজন যখন আসে তখন আমাদের পুকুরগুলো শুকিয়ে যায় বা বিভিন্ন কারণে আমরা পানি আমাদেরও নিজস্ব প্রয়োজনে পুকুরগুলো শুকাতে হয়।
তখন এই অজুর জায়গাটা আমাদের কিছুটা সংকট হয়ে যায়। আবার অনেক সময় বর্ষা থাকে, বর্ষার কারণে বাইরে গিয়ে লোকেরা অজু করার সুযোগও অনেক সময় গ্রহণ করতে পারেন না। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই মসজিদ নির্মাণ করার সময় পরিকল্পনা করি আমাদের এখানকার এটার কর্তৃপক্ষ যারা, এখানকার যারা খাদেম হিসাবে আছেন বা এই জমির সাথে সম্পৃক্ত যারা, এই মসজিদ নির্মাণের সাথে সম্পৃক্ত যারা দীর্ঘদিন ধরে আমাদের চাচা জানেরা, আমাদের ফুফাতো ভাই সহ যারা যারা ইন্তেকাল করেছেন, আমরা তাদের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহ তাআলা মসজিদের খেদমতের জন্য আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমরা যারা বেঁচে আছি আমাদেরকে এই মসজিদের সাথে সম্পৃক্ত থেকে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাদের এই মসজিদ এবং আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে মিলিত হয়েছি সেটা হচ্ছে আমাদের এই অজুখানা এবং পবিত্র হওয়ার জায়গা। এই জায়গাটুকুর কাজ আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের চাচাজানদেরকে নিয়ে, আমাদের ফুফাতো ভাই, আমাদের এই মসজিদ কমিটির সম্মানিত খাদেম যারা আছেন তাদেরকে নিয়ে আজকে আমরা একটু সংক্ষিপ্ত দোয়া করার মধ্য দিয়ে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব। আল্লাহ তাআলা আমাদের এই পবিত্র হওয়ার জায়গাটুকু উসিলা করে যেন আমাদের গোটা জিন্দিগিকে যেন আল্লাহ তাআলা পবিত্র পরিচ্ছন্ন করে কবুল ও মঞ্জুর করে নেন। কারণ পবিত্রতা পরিচ্ছন্নতাকে আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেছেন, এটাকে সফলতার অংশ বলেছেন। আমরা শুধু হাত ধুয়ে উজু করব না, আমরা শুধু মুখ ধুয়ে উজু করব না, হাত ধোয়ার সাথে মুখ ধোয়ার সাথে আমাদের অন্তরটাকেও আমরা পবিত্র পরিচ্ছন্ন করে ফেলব। আমরা জটিলতা মুক্ত হব, আমরা কুটিলতা মুক্ত হব, আমরা বক্রতা মুক্ত হব। কারণ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি দুনিয়াতে সফল হতে চাও তাহলে পরকালেও যদি সফলতা টার্গেট করো, কদ আফলাহা মান জাক্কাহা, তাহলে তোমরা পবিত্র পরিচ্ছন্ন হওয়ার, নিজেকে পরিশুদ্ধ রাখার একটা টার্গেট তোমরা নির্ধারণ করো। আর যদি তা না করো, অকাদ খাবা মান দাসসাহা, তাহলে তোমাদের ধ্বংস অনিবার্য। সুতরাং আমরা এই অজুখানা তৈরি করার মধ্য দিয়ে পবিত্রতা পরিচ্ছন্নতা অর্জন করার এই কার্যক্রম সম্পন্ন করার মধ্যে দিয়ে, এই কাজটুকু শুরু করার মধ্য দিয়ে আমরা আমাদের গোটা জীবন এবং জিন্দিগিটাকে আমরা পবিত্র পরিশুদ্ধ করব ইনশাআল্লাহ। এবং আমরা যে প্রিয় বাউফল, আমাদের প্রিয় এই মদনপুরা ইউনিয়ন, এই মদনপুর ইউনিয়ন সহ পুরো বাউফলবাসীকেও আমরা একটা পবিত্র পরিচ্ছন্ন পরিশুদ্ধ একটা বাউফল আমরা উপহার দিতে চাই। সেটার লক্ষ্যে আমরা শুধু এই মসজিদ নির্মাণের কাজই না, মসজিদ নির্মাণ, টিউবওয়েল প্রদান, আমাদের এই অজুখানা নির্মাণ, এর পাশাপাশি একই সাথে আমরা আমাদের ভাই বোনদের সহযোগিতার জন্য নানামুখী সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা হাতে নিয়ে এগুলো পরিচালনা করে যাচ্ছি। আল্লাহ তাআলা সেই সমস্ত কার্যক্রমগুলো যেন এর সাথে সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন এবং আমাদের এই প্রিয় বাউফলকে যেন আল্লাহ তাআলা একটা পবিত্র পরিশুদ্ধ একটা উপজেলা হিসাবে আল্লাহ তাআলা মদিনাতুল মুনাওয়ারাকে যেমন সোনার মদিনা হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করেছিলেন, আমাদের এই প্রিয় বাউফলকে যেন আমরা কোরআন এবং হাদিসের আলোকে পবিত্র পরিশুদ্ধ করে, পবিত্র পরিশুদ্ধ সৎ যোগ্য দক্ষ নেতৃত্বের মাধ্যমে পরিচালনা করে এই বাউফলকে যেন একটা পবিত্র পরিশুদ্ধ এবং সোনার মদিনার আদলে সোনার বাউফলে পরিণত করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদেরকে এতটুকু শুধু নিশ্চয়তা প্রদান করতে চাই, যদি আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন, তাহলে এই অজুখানা নির্মাণ সহ আমাদের আনুষঙ্গিক কার্যক্রমে আপনারা সকলেই সম্পৃক্ত হয়েছেন, আমি শুনেছি। আমি চেয়েছি যে আপনারা সবাই সম্পৃক্ত থাকেন, যার যতটুকু সামর্থ্য আছে। এর বাইরে যা বাকি থাকবে পুরো বিষয়টুকু আমি আপনাদের একজন সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে এই কার্যক্রমটুকু পরিচালনায় আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এবং আমি চেয়েছি বা আমি আমাদের ভাইদেরকে, মুরব্বীদেরকে, মসজিদের খাদেম যারা, তাদেরকে আমি পরামর্শ দিয়েছি, আমি আমার অনুরোধ করেছি যে তারা যেন চেষ্টা করেন পবিত্রতা পরিচ্ছন্নতা অর্জনের এই জায়গাটুকুকে আমাদের একটু একটু স্বাচ্ছন্দ্য যেন থাকে, আমাদের যেন একটু প্রশস্ত থাকে, জায়গাটা যেন আমাদের জন্য একটু মনোমুগ্ধকর থাকে। এখানে যে কেউ এসে যেন বুঝতে পারে যে এখানকার লোকদের রুচিটা কেমন, এখানকার লোকরা এই পবিত্রতা পরিচ্ছন্নতা অর্জনে কতখানি সতর্ক। বাইরে থেকে কোনো মেহমান আসলে অথবা কোনো মুসল্লি এখানে নামাজ পড়তে আসলে, এটা স্বাভাবিকভাবে আমরা সাধারণত খেয়াল করবেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুবই দুর্ভাগ্যজনক, অনেক ভালো মসজিদ নির্মাণ হয়, কিন্তু মসজিদের সাথে এই পবিত্রতা পরিচ্ছন্ন অর্থ অর্জনের জায়গাটা সাধারণত দেখবেন অনেক ক্ষেত্রেই এটা একটু আসলে আমাদের জন্য খুব রুচিসম্মত থাকে না, অর্থাৎ এটার ক্ষেত্রে আমরা খুব বেশি যত্নবান থাকি না। অথচ নামাজের পূর্ব শর্ত হিসাবে এটার সম্পর্কে যত্নবান থাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে অনেক লোক জাহান্নামী হবে শুধুমাত্র এই পবিত্রতা পরিচ্ছন্নতার ক্ষেত্রে অসতর্কতার কারণে। অনেক লোক জাহান্নামী হবে শুধুমাত্র এই পবিত্রতা পরিচ্ছন্নতার অসতর্কতার কারণে। আপনি খেয়াল করবেন যে আমাদের হোটেলগুলোর যে পবিত্র পরিচ্ছন্নতার জায়গা, সেখানে গিয়ে শুধু দাঁড়ানো নয়, সেখানে বসা যায়। কোনো কোনো ক্ষেত্রে আমরা দুষ্টামি করে মজা করে বলি যে ওখানে শুয়ে ঘুমানো যায়, কিন্তু আমাদের মসজিদগুলোর সাথে যে পবিত্রতার পরিচ্ছন্নতার যে জায়গা, আমরা মনে করি মুসলিম হিসাবে ইমানের সম্পর্কে সতর্কতার অংশ হিসাবে আমাদের এই পবিত্র পরিচ্ছন্ন হওয়ার জায়গাটা আমাদের হোটেলগুলোর তুলনায় তো এটা আরও অনেক বেশি উন্নত হওয়া উচিত, কারণ ওটার সাথে শুধুমাত্র আমাদের আরামের সম্পর্ক, হোটেলের পবিত্রতা পরিচ্ছন্নতার সাথে তো শুধু আরামের সম্পর্ক, আর এখানের সাথে নামাজ কবুলের সম্পর্ক, এখানের সাথে ইমান রক্ষার সম্পর্ক, এখানের সাথে জান্নাতে যাওয়ার সম্পর্ক, জাহান্নাম থেকে বাঁচার সম্পর্ক। সুতরাং সেই জায়গাটুকু সম্পর্কে আলহামদুলিল্লাহ আপনারা সচেতন হয়েছেন বলেই এই উদ্যোগ গ্রহণ করেছেন। আর সেই কাজের সাথে আমি আপনাদের সন্তান বা ছোট ভাই হিসাবে সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি। আপনারা দয়া করে আমাকে এই সুযোগটুকু দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সর্বশেষ আল্লাহ তাআলা দয়া করে যেন আমাদের এই কার্যক্রমটুকু বরকতপূর্ণভাবে কবুল করেন, সমস্ত বিপদ মুসিবত থেকে এটাকে হেফাজত করে যথারীতি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের পরিকল্পনার আলোকে এই কাজটুকু সম্পন্ন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমাদের বিশেষ করে এই কাজের সাথে যারা সম্পৃক্ত, যারা যেভাবে দান করেছেন, আমরা ভবিষ্যতে যে দানটুকু করব এখানে, যেই পরিমাণ অর্থ এখানে খরচ হবে, সবটুকুকে যেন আল্লাহ তাআলা আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের সকলের জান্নাতের রুহের মাগফিরাতের জন্য, জান্নাতের জন্য যেন আল্লাহ তাআলা এটাকে কবুল ও মঞ্জুর করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি এ পর্যায়ে একটু সংক্ষিপ্ত দোয়া হবে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমাদের এই মসজিদ যেন আমাদের নাজাতের উসিলা হয়। আপনারা বিশেষভাবে চেষ্টা করবেন আমাদের এই মসজিদে, সবসময় আমরা বলে থাকি মসজিদের আমাদের রুহের যেমন একটা খোরাক আছে, আমাদের শরীরের যেমন একটা খোরাক আছে, এই মসজিদেরও কিন্তু একটা রুহ আছে, এই মসজিদেরও কিন্তু রুহের একটা খোরাক আছে। সুতরাং সেই মসজিদের রুহের খোরাকের জন্য আমরা নিজেরা মুসল্লি হয়েছি। এখন আমাদের কলিজার টুকরা সন্তান, আমাদের নাতিনদেরকে, আমাদেরকে ভাতিজাদেরকে, যারা আমাদের সন্তান এখন প্রজন্ম তৈরি হচ্ছে, তাদেরকে স্কুলে পাঠাবার পাশাপাশি, তাদেরকে কলেজে পাঠাবার পাশাপাশি, তাদেরকে মাদ্রাসায় যাওয়ার পাশাপাশি তারা পাঁচ ওয়াক্ত নামাজ যেন মসজিদে এসে পড়ার অভ্যাস গড়ে তুলতে পারে, এটার জন্য আমরা সবাই ওয়াদাবদ্ধ হব ইনশাআল্লাহ। সে প্রত্যাশা ব্যক্ত করে এখন সংক্ষিপ্ত দোয়া করতে চাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমরা আমাদের শ্রদ্ধেয় মুরব্বীদেরকে নিয়ে হাত তুলেছি, আমাদের চাচাজানদেরকে নিয়ে হাত তুলেছি, আমাদের ফুফাতো ভাইদেরকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ মসজিদের খাদেম যারা তাদেরকে নিয়ে, মসজিদের ইমামদেরকে নিয়ে হাত তুলেছি, হাফেজ কোরআনে হাফেজদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আপনি এর মধ্য থেকে যার হাত পছন্দ হয় তার উসিলে আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ আমরা যে উদ্যোগটুকু নিয়েছি, আল্লাহ দয়া করে আমাদের সালাতের আদায়ের পবিত্রতার শর্ত হিসাবে যে দায়িত্ব আপনি আমাদেরকে দিয়েছিলেন আল্লাহ, আমরা সেই দায়িত্ব পালনের অংশ হিসাবে, ইবাদতের অংশ হিসাবে আল্লাহ এই কাজটুকু করছি। আল্লাহ এর মধ্যে আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ জড়িত নেই। আল্লাহ নিতান্তই আপনার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা এই কাজটুকু করছি। আপনি আমাদের এই উদ্যোগটুকুকে কবুল করে নেন। আল্লাহ এই কার্যক্রম সম্পন্ন করার ক্ষেত্রে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্য দুনিয়ার যে সাহায্য সহযোগিতা প্রয়োজন, সেই সাহায্য সহযোগিতাটুকু যারা যেভাবে করছেন, আমরা যারা সম্পৃক্ত হওয়ার চেষ্টা করছি, আমাদের জন্য তা সহজ করে দেন। আল্লাহ এটা বরকতপূর্ণ করে দেন। এর উসিলায় আপনি আমাদেরকে দুনিয়ায় কামিয়াব করেন, পরকালে নাজাতের উসিলা হিসাবে এটাকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ এই মসজিদের সবচেয়ে বড় হক, এই মসজিদের সবচেয়ে বড় খোরাক হচ্ছে মুসল্লি। আমরা মুসল্লি দিয়ে যেন এই মসজিদটাকে পরিপূর্ণ করতে পারি, পরিপূর্ণ রাখতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই মসজিদের হক আদায়ে তৎপর থাকে, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আমাদের সন্তানদেরকে এই মসজিদের সহ গোটা সমাজ এবং রাষ্ট্রের ইমাম হিসাবে কবুল করেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে আপনি মসজিদের মুসল্লি হিসাবে কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, আমাদের এই প্রতিবেশী যারা সবাইকে নিয়ে এই মসজিদ পরিচালনায় আমরা যেন যথাযথ হক আদায় করে ভূমিকা পালন করতে পারি, সেই তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।